দেখুন, আমি উপস্থিত হয়েছি বলতে আমাদের সমস্ত সংগঠন বত্রিশটা, আমারও সংগঠন Indian Justice Forum one of organiser. তো আমরা বত্রিশটা সংগঠন মিলে একত্রিত হয়ে বাংলার মানুষকে বোঝাতে চাইছি যে বাংলার মানুষ আপনারা বুঝুন, আপনারা এতদিনের দাবি যে আপনারা এক হন, এক হন, আজকে আমরা এক হয়েছি, আপনারাও এক হন। আমরা নেতারা এক হয়েছি, আপনারা জনসাধারণরাও এক হয়ে আসুন
আমার আদিবাসী ভাইদের জন্য বরাদ্দ করেছিল এক হাজার নব্বই কোটি টাকা, তার উনচল্লিশ পার্সেন্ট টাকা খরচ করেনি, গেল কোথায় প্রশ্ন তুলতে হবে।
আমাদের সাথে, তবে গিয়ে আমরা সঠিক সার্থক এই আমাদের আন্দোলনটা হবে। আর আশা করি আমাদের আন্দোলন সার্থক হবে এবং বাংলার ঘরে ঘরে, জেলায় জেলায় আমাদের সংবিধান সংরক্ষণ, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জেলায় জেলায় হবে এই ধর্না, বাড়ি বাড়ি এই ধর্না হবে।
চাই। যুগে যুগে এখানে ডিভাইডেড অ্যান্ড রুল খেলে গেছে, ইংরেজরাও খেলেছে, বর্তমানে সেটাও অনেকেই খেলতে চাইছে, সেটা কেন্দ্রের বিজেপি সরকার বলুন, রাজ্যের টিএমসি সরকার বলুন। আজ আমাদেরকে আদিবাসী, দলিত, মুসলিম যতগুলো সংখ্যাগরিষ্ঠ মানুষ আছে, প্রত্যেকটা জাতি সংবিধান সেখানে আমাদেরকে হরণ করতে চাইছে আমাদের অধিকার। আমাদেরকে একত্রিতভাবে স্বাধীনতার আগে যে আমরা লড়াই করেছিলাম, এখনও যাতে লড়াই করি সেই বার্তা দিতে চাই।
এবং আসলেই আমরা সংবিধানকে রক্ষা করার যে সংকল্প নিয়েছি, ভারতীয় মূল অধিকার, বেসিক স্ট্রাকচার আমাদের যে অধিকার দিয়েছে সেটা ভেঙে দিয়ে ওয়াকাফ আইন যেভাবে তৈরি করা হয়েছে, এই আইনকে আমরা রুখে ছাড়বো। মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার এসআইয়ের ষড়যন্ত্রকে রুখে দেবে এই আন্দোলন। আর বাংলার মানুষ বদ্ধপরিকর যে জুলম জাহা হোগা হাম উহা রহেঙ্গে
নেতারা আজকে কোটিপতি হচ্ছে, নেতারাদের জায়গা থেকে সম্পূর্ণ আলাদা। তাই আরএসএস এর সংখ্যাটা বেড়েছে। আজকের যখন কংগ্রেস এবং সিপিএম পিরিয়ডে দীর্ঘ সরকার থাকার পরে আরএসএস এর অফিসের সংখ্যা ছিল তখন একশো তেরো। আজকে তৃণমূল মা মাটি মানুষের নাম করে হিন্দু, মুসলমান, দলিত, আদি গরিব মানুষদের, আদিবাসী গরিব মানুষদের ঠকিয়ে আরএসএস এর সংখ্যা অফিস হলো প্রায় ছ হাজারের কাছাকাছি। আজকের তারা ধর্মীয় ইস্যুকে সামনে রেখে নিজেদের স্বার্থসিদ্ধি পূরণ করছে। তাই আজকের হিন্দু মুসলমান দাঙ্গা লাগছে, এখানকার ক্ষুধার্ত মানুষ বিভিন্ন রাজ্যকে প্রাণ হারাচ্ছে। ফলে তৃণমূল বিজেপির এই যে সেটিং কারবার, তার বিরুদ্ধে এই ধর্নামঞ্চ চলছে।
और जुल्म को हम खत्म करेंगे। ও তো নুন খেয়ে নুন হারামি, নুন একে বলা হয় হিন্দিতে নবক হারাম। তো নবক হারামকে রাকেশ কংগ্রেসের উচ্ছিষ্ট খেয়ে বেঁচেছিল। এই যে রাকেশ সিং বিজেপির নেতা, এখন বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছে, এ কংগ্রেসের উচ্ছিষ্ট খেয়েছিল এবং উচ্ছিষ্টকে জাতীয় কংগ্রেসের রাহুল গান্ধী জিন্দাবাদ করতে মুখটা মানে ই হতো না, ক্লান্ত হতো না, সেই আজকে হামলা করে দিয়েছে প্রদেশ কংগ্রেসে। এটা তার ভিতরের ভরাস, বিজেপির ভরাস, যে ওদের বাবা কি নরেন্দ্র দামোদর দশমতি ভারতবর্ষের যিনি চুরি করা প্রধানমন্ত্রী, ওনার বিরুদ্ধে নারু রাহুল গান্ধীজি বিহার থেকে যে স্লোগান তুলে দিয়েছেন ভোট চোর গদ্দি চোর, সারা দেশে সারা ফেলেছে এবং বাচ্চা বাচ্চা বলছে ভোট চোর গদ্দি চোর এবং চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, এর বিরুদ্ধে এই গায়ে লেগেছে। এবং আমি মনে করি জাতীয় কংগ্রেসের একজন নেতা হিসাবে বা কর্মী হিসাবে আমি মনে করি যে ভারতবর্ষের বুকে এটা নরেন্দ্র মোদীকে লেগেছে বলেই জ্বলেছে, বলেই রাহুল গান্ধীর যাত্রাকে শেষ করে দেওয়ার জন্য জায়গায় জায়গায় হামলা করার চেষ্টা করছে। কিন্তু ওর বাপের রাকেশ সিংয়ের দম থাকলে কংগ্রেস কর্মীরা যখন সকাল সকাল আসলে হবে না, একটু জানিয়ে এসো, তবে দেখাবো কংগ্রেস কর্মীরা এই যারা ব্রিটিশকে তাড়িয়েছিল তোদেরকে কি করে তাড়াতে হয় জাতীয় কংগ্রেসের কর্মীরা জানে। এবং জাতীয় কংগ্রেস কর্মীরা রেডি হয়েছিল, ওর বাড়ি পর্যন্ত গিয়েছিল। কারণ আমরা গান্ধীবাদীতে বিশ্বাসী, আমরা হিংসায় বিশ্বাসী নয় বলেই ওর বাড়িটা পর্যন্ত এখনও বেঁচে আছে। আমরা প্রশাসনকে আমরা আলটিমেটাম দিয়েছি, ইমিডিয়েট ওনাকে অ্যারেস্ট করুন, নাহলে আমরা আমাদের মতন দেখে নেব। আর কংগ্রেস বিজেপিকে সরিয়ে দিয়ে ভারতবর্ষ থেকে ভারতবর্ষের মানুষকে এবং সংবিধানকে রক্ষা করার জন্য বদ্ধ পরিকর।
স্যার, ভাঙড়ের খাদিজা বলে একটি মেয়ে কিছুদিন পূর্বে একটা বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে আতা গাছে পাতা নেই, মমতার স্বামী নেই, এরকমভাবে একটা বক্তৃতা দিয়েছেন। সে কারণে তিনি গ্রেপ্তার হয়ে এখন জেলে আছেন। এবারে কি বলবেন?
আমি এটা আপনার কাছে শুনলাম। আমি একজন আইনজীবী সুপ্রিম কোর্টের হিসেবে এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে অবশ্যই ওনার আমি সাহায্য করার চেষ্টা করব। একটা ব্যঙ্গাত্মক কবিতার মাধ্যমে একটা মহিলা আপনার ব্যঙ্গাত্মক কবিতা ইউজ করেছে, এটা এটা ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে রাজনৈতিকভাবে ব্যঙ্গ করার, কার্টুন করার। আগে কার্টুনের মাধ্যমে এগুলো সব ব্যক্ত হতো, তো সেটা করার জন্য আপনি তার সাংবিধানিক রাইটকে ধ্বংস করে দিয়ে তাকে অ্যারেস্ট করবেন? লজ্জা করা উচিত মমতা ব্যানার্জি। আপনি এপাং ওপাং ঝপাং যে যা তা কবিতা পড়বেন, আপনি যা তা বলবেন, কু কু যা তা গান করবেন, মানুষ সহ্য করছে, আপনাকে জেলে যেতে হচ্ছে না। কিন্তু আপনার বিরুদ্ধে একটা কবিতা পড়লে আপনি কবি কবিদেরকে জেলে পাঠিয়ে দেবে। ব্যঙ্গাত্মক কবিতা করা যায় না, এ তো মোদি থেকেও খারাপ। নরেন্দ্র মোদীকে তো ব্যঙ্গাত্মক কবিতা করে তবু অনেককে জেলে ভরে না, কিন্তু মমতা ব্যানার্জি জেলে ভরে দিচ্ছে। লজ্জা করা উচিত মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট মমতা ব্যানার্জি যতগুলো কুৎসা করেছে ওনার জন্য এফআইআর করে ওনাকে অ্যারেস্ট করা উচিত। আর ওই মহিলার সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে, এর তীব্র আমরা নিন্দা জানাচ্ছি। আর সমস্ত রকম আইনি সহায়তা দিতে আমরা বদ্ধপরিকর এবং অবশ্যই আমরা যোগাযোগ করে ওনাকে সহায়তা করব।
শওকত মোল্লা বলছেন যে মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের মা, আমাদের সম্মানহানি করেছে, সেই জন্য আমরা এফআইআর করেছি।
শওকত মোল্লা একটা গুন্ডা। একদিন হাইকোর্টে আমি দাঁড়িয়েছিলাম, শওকত মোল্লা এসেছিল, দেখা হয়েছিল। শওকত মোল্লা এসে বলছে ভালো আছেন দাদা? আমি বলছি, কে রে ভাই এটা গুন্ডাটা? আমি আমার জুনিয়র বিশ্বজিৎ প্রামাণিককে বলছিলাম যে এই তো গুন্ডা আছে, এ গুন্ডা হে, এ না কুছে, এ একটা একটা উচ্ছিষ্ট তৃণমূলের মমতা ব্যানার্জি উচ্ছিষ্ট খাওয়া একটা ব্যক্তি, লজ্জা করে না, লজ্জা করে না মানুষের ওপর অত্যাচার করার? আমি তো শুনেছি শওকত মোল্লার এলাকায় ও তো গুন্ডামি করে বেড়ায়, ছেচকা চোর গুন্ডা। ওর বাপের দম থাকলে আসুক, ও আসুক, ও কত বড় দম আছে, আর নিশ্চিহ্ন হয়ে যাবে। যেদিন যেদিন তৃণমূল মমতা ব্যানার্জি ওনার মা বা কি মা বললেন তো, ওনার মা মমতা ব্যানার্জি যেদিন যাবে, দিদি যেদিন যাবে, উনিও জেলে যাবেন। বোম বোম ও বোম মারতে গিয়েছিল, হায় হায়, এ তো বিশাল বড় ডাকাত চোর। এদের ব্যাপারে কমেন্ট করা মনে হয় খুব খারাপ। এদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে এবং মানুষদেরকে গণতান্ত্রিক ব্যবস্থা নিতে হবে।
আমরা ছটা টাইম চেয়েছি, ছটা পর্যন্ত আমাদের সাথে আলোচনা আছে প্রশাসনের, আমরা তার বাইরে যাব না। আমি দুটো একটা তথ্য দেবো, তথ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। এখন পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে অত্যন্ত সংখ্যালঘু দরদি সরকার, অত্যন্ত এই লক্ষ্মীদা আমাদের বাপিদাকে ভালোবাসার সরকার। কদিন আগে এগারো কোটি টাকার বাপিদা লক্ষ্মীদা হেমা দিদিকে ধামসা মাদল দিয়েছে বাজানোর জন্য। এইদিকে আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে স্কুল নাই বা অর্থের অভাবে তারা স্কুলেও যেতে পারছে না। স্কুল থাকলে ডাস্টার চক কিছুই নাই, না আছে কম্পোজিট গ্রান্ট সেখানে নিয়মিত, না স্কুল থাকলেও তার হচ্ছে না। আমি একটা তথ্য দিচ্ছি, এই যে বারবার একটা কথা বলছে না বিধানসভায় দরকার, হ্যাঁ আইনসভায় আমাকে আপনাকে যেতে হবে। যদি না আমি আপনি আইনসভায় যাই জানতে পারবো না কি খেলা চলছে, ওই আরটিআই করবেন, অনেক পরে পরে উত্তর দেবে। আমি বিধানসভায় থাকার সুবাদে আমি দেখছি দিদিমণি দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে অর্থাৎ রাজ্য সরকার আমাদের আদিবাসী ভাইদের জন্য যে টাকা বরাদ্দ করেছিল তার সিক্সটি পার্সেন্ট খরচ করেনি। আর মাইনরিটি দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আমার আদিবাসী ভাইদের জন্য বরাদ্দ করেছিল এক হাজার নব্বই কোটি টাকা, তার উনচল্লিশ পার্সেন্ট টাকা খরচ করেনি, গেল কোথায় প্রশ্ন তুলতে হবে। শেষে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এক হাজার একশো উনচল্লিশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার পরিমাণ কমে যাচ্ছে, বিয়াল্লিশ শতাংশ টাকা খরচ করতে অক্ষম হয়েছে। এই হচ্ছে দিদির রাজ্য সরকারের ভালোবাসা আদিবাসীদের ওপরে, বাপিদাদের ওপরে। নওশাদ সিদ্দিকীকে কত ভালোবাসছে দেখুন। যদি ভালোবাসতো তাহলে কামরুজ্জামান ভাইয়ের একজন অসুস্থ ব্যক্তিকে চব্বিশ ঘন্টা জেলে রাখতো না, আমার বাপের বয়সী লোককে ধরে জেলে রাখতো না। কোনো সমাজ বিরোধী এরা নয়, এরা জনগণের জন্য মানুষের জন্য কথা বলতে আসছে। বা যদি সত্যিকারের ভালোবাসতো তাহলে পুলিশকে দিয়ে আমার চেস্টে ঘুষি মারাতো না। এ আজকে আপনারা দেখেছেন ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া, যদিও ইনি তিনি ইএনটি স্পেশালিস্ট, তার সাথে আমি যোগাযোগ করে আজকে আমি ট্রিটমেন্ট করে আসলাম। রিপোর্ট এখন আমার হাতে পাইনি, আমার লিভারে এফেক্ট পড়েছে নাকি সেই জন্য আমি গিয়েছি। যাকে লিভার এফেক্ট তো দূরের কথা, আমি আপনাদেরকে শপথ করেছি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের জন্য বলে যাব, লিভার কেন যদি বুকে গুলি চালাই আমি গুলি খাবো, পিছিয়ে থাকার ছেলে নয়। আমার ভাঙড়ের লোকেরা ভালো করেই জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই দেওয়ার ছেলে। যাক, আমাদেরকে ভালোবেসেছিল দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে, ভালোবেসে আমাদের জন্য অর্থাৎ সংখ্যালঘুদের জন্য চার হাজার ছশো আটান্ন কোটি টাকা, চার হাজার ছশো আটান্ন কোটি টাকা বরাদ্দ করেছিল। আমি এই প্রসঙ্গ নয়, যেহেতু বাপিদা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তথ্য দিচ্ছিল সেটা দেওয়ার জন্য আমি বলছি। কালকে বলবো আমি যদি সময় পাই, আমাকে যদি সময় হয়, যে ওয়াকাফ আইন কেন মানছি না, আমি টু the পয়েন্টে কথা বলবো, মিনিট পনেরো হয়তো বক্তব্য দেবো কালকে। আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করব। আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতা নাকি বই প্রকাশ করেছে আবার লিডার অফ অপোজিশনকে দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে। আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত বড় বড় নেতা আছে, মাইকের ওদিকে বসাবে, মাইকের এদিকে বসাবে, ওয়াকাফ আইন মুসলমান সহ সংবিধানের বিরুদ্ধে কিভাবে গেছে আমি একা তাদের সাথে চ্যালেঞ্জ করব। দম থাকলে বসুক আমার সাথে ডিবেট, আমি দেখে নেবো তাদেরকে। যাক, দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যে টাকা বরাদ্দ হয়েছিল মাইনরিটিদের জন্য তার ছেচল্লিশ শতাংশ টাকা খরচ করতে পারেনি এই রাজ্য সরকার। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে চার হাজার আটশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য, তার তেতাল্লিশ শতাংশ খরচ করেনি এই রাজ্য সরকার। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পাঁচ হাজার বাইশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার বেলায় বলছে হবে না। এবার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা বরাদ্দ হয়েছে জানেন? পাঁচ হাজার ছশো কোটি টাকা। যদি এই কটা অর্থবর্ষ দেখেন প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পশ্চিমবাংলার সাড়ে তিন কোটি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছিল। শুধু সংখ্যালঘু মানে মাথায় নেবেন না শুধু মুসলমান, সংখ্যালঘুদের মধ্যে খ্রিস্টান, পার্সি, জৈন এই ধরনের ছটা জনগোষ্ঠী আছে, তাদের সংখ্যালঘু সম্প্রদায় ইনক্লুড করা হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম দপ্তরে যে সংখ্যালঘু মুসলমান ছাড়া খ্রিস্টান, জৈন, পার্সিদের মহিলাদের এম্পাওয়ার করার জন্য কি কি প্রজেক্ট আছে বলুন তো দেখি। অফিসাররা আমার মুখের দিকে তাকিয়ে বলছেন, আর পকেট থেকে রুমাল বার করে, এই আইএএস অফিসার ছিল, ঘাম বেরিয়ে গেছে তার, মুছে বলছে ওটা এখন আমাদের জানা নেই, পরে বলবো। আমি উত্তর দিলাম হ্যাঁ আপনি তো আইএএস, আপনার জানা থাক না, স্বাভাবিক না জানা, আমি এইট পাস, আমাকে জানতে একটু বেশি হবে। সংখ্যালঘু দপ্তরের তিনি সচিব। তো এই ধরনের নোংরামি আমাদের সাথে চলছে। ছটা বাজছে, আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। আমি কালকে আপনাদের জানিয়ে রাখি আমাদের।